ল্যাবে প্র্যাকটিক্যাল ক্লাসে টেস্ট টিউব ফেটে বিপত্তি, গুরুতর জখম এক ছাত্র। শুক্রবার ঘটনাটি ঘটেছে ব্যারাকপুর সদর বাজার এলাকার একটি বেসরকারি স্কুলে। জখম দশম শ্রেণীর ছাত্র ব্যারাকপুরের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। জানা গিয়েছে, কেমিস্ট্রি ক্লাবের ল্যাব প্র্যাকটিক্যাল করছিল ওই ছাত্র। সেই সময় কেমিক্যাল থাকা টেস্ট টিউব বিস্ফোরণ ঘটে বলে অভিযোগ। ঘটনায় ওর শরীরে আগুন লেগে যায়। আগুনে পলতার বাসিন্দা সৌভিক বিশ্বাসকে ব্যারাকপুরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। ছাত্রের পিতা ভরত বিশ্বাস বলেন, পরীক্ষা নিরীক্ষা করতে গিয়ে ছেলের গায়ে আগুন লেগে যায়। দুজন ল্যাব অ্যাসিস্ট্যান্ট আগুন নেভানোর ক্ষেত্রে সহযোগিতা করেনি বলে অভিযোগ ছাত্রের পিতার। স্কুলের অ্যাডমিন বিভাগের কর্মচারী চন্দন চৌধুরী বলেন, বাচ্চাটা এখন ভালো আছে, ওর যাতে কোনো অসুবিধে না হয় তা দেখভাল করছেন। এর বেশি তিনি কিছু বলতে পারবেন না। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
করছি, ও টিচার দুজন ছিল, ও কেউ ওকে কোনো রকমই হেল্প দেয়নি। ও জামাটা ওপরের গেঞ্জিটা খুলে দিয়েছে, আর প্যান্টটা ও সঠিকভাবে খুলতে পারছে না, ওটা ওর ভয়েই ওকে যে খুলতে পারছে না।
স্কুলের গাফিলতি বলছেন?
ও নিজেকে নিজেই হেল্প করেছে।
নিজেকে নিজে স্কুলের গাফিলতি কিনা আপনারা বুঝে নিন, আমি বলতে পারছি না, কারণ স্কুল তো ওর তো আগুনটা কেউ নিভায়নি। ও ফায়ারে
কি চাইছেন এখন এই মুহূর্তে তাহলে?
ট্রিটমেন্ট, ওকে ট্রিটমেন্ট সুস্থভাবে ট্রিটমেন্ট, ফার্স্টে ট্রিটমেন্ট জন্য হয় মেন ওর।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম অপর্ণা বিশ্বাস।
ল্যাব প্রোটেকশন নেই কেন বলুন? আপনি ঘাবড়ে যাচ্ছেন ভয় পেয়ে। ল্যাব প্রোটেকশন নেই।
সে কেন নিয়ে বসে থাকলো ওখানে? তারপরে বিয়ন্ড সারাউন্ডিং, তার বাইরে রথতলাতে কেন গিয়ে সেই হসপিটালে তাকে ভর্তি করা হলো?
তারপর এখানে আনা হয়েছে আগে?
তা হ্যাঁ, রথতলাতে 4 ঘন্টা থাকার পরে 5টার সময় ওখান থেকে এখানে কেন আনা হলো?
ঠিক আছে। আপনার কি নাম আপনার?
আমার নাম ভরত বিশ্বাস, আমি রেলে কাজ করি।
কি হন আপনি?
আমি বাবা, ওর বাবা।
আপনি কি কি নাম ছেলে?
ছেলের নাম সৌভিক বিশ্বাস।
থানা, ওটা ব্যারাকপুর থানা আন্ডারে। আজকে থেকে হ্যারাসমেন্ট না, আমার ছেলে ওখানে পড়ে, ব্যারাকপুর থানা। আমরা অনেক বছর ধরে হ্যারাসমেন্ট। স্কুল কোনো কথা শোনে না। স্কুল একটা কথাই বলে, তাহলে এখানে পড়াবেন কেন, পড়াতে হবে না। যখন পারবেন না তাহলে পড়াতে হবে না, কেন পড়াতে এসছেন? স্কুলের এটাই বক্তব্য। কোনো গার্জিয়ান মিটিং হয় না, কোনো গার্জিয়ানের কথা শোনে না, ওনারাই বলে যায়, ওনারাই শুধু নাম্বার ওয়ান করিয়েছে, আমরা নাম্বার ওয়ান দেখতে পাই না। ছেলে ক্লাস 10-এ।
সায়েন্সে?
হ্যাঁ।
সম্পূর্ণ স্কুল কর্তৃপক্ষ, যিনি প্রিন্সিপাল আছেন, যিনি হেডমিস্ট্রেস আছেন, তারাই মানে পুরো জবাবটা তারাই দিতে পারবেন। আমরা এসছি বাচ্চাটার যাতে রাতে কোনো, কালকে আমরা সারা রাত ছিলাম, এই আমার এক দাদা ইনি সারা রাত এখানেই ছিলেন। হ্যাঁ, স্কুলের তরফ থেকেই এসছি আমরা।